বাধা পেরিয়ে বাগছি। আমি ফরিদগঞ্জের লোকজনকে অনেক ভালোবাসি, যেখানে এখানে 7 লক্ষ লোকের বসবাস আমি মনে করি ফরিদগঞ্জে। এবং এটা আমি অতীত যেই কাজকর্ম করছি, বিরোধী দলের আমলেও আমার মনে হয় ছোট বড় আমি 68টা রাস্তা করছি এবং আমার নামে কোনো রকম 10 টাকার কোনো ক্লেম আমি মনে করি ওপেন বলতেছি, কেউ বলতে পারবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
সেই হিসাবে আমাদের বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যথেষ্ট মূল্যায়ন করছে, সেই জন্য আমি কৃতজ্ঞ দলের প্রতি এবং ফরিদগঞ্জের জনসাধারণের প্রতি আমি কৃতজ্ঞ।
আলহামদুলিল্লাহ।
কেউ কেউ বিরোধিতা করছে, আশা করি তাদের নিয়ে পথ চলতে চান কিনা, তারা তো আপনার দলের।
আমি চাই ঐক্যবদ্ধভাবে সবাই কাজ করুক। আর আমি একটা কথা বলি, সবাইকে নিয়ে চলতে চাই, তারপরও আপনি কতজন লোক কি আছে, 5, 10 জন 20 জন লোক তো আর ফরিদগঞ্জ 7 লক্ষ লোকের বসবাস ফরিদগঞ্জে, আপনি এগুলো চিন্তা করেন না। আর আমার মনোবল অনেক বড়, আমি কোনো দেশ থেকে রোহিঙ্গা হয়ে আসি না, এখানে ফরিদগঞ্জের মাটিতে আমার জন্ম এবং ফরিদগঞ্জের মানুষের কাছে আমার মৃত্যু হোক আমি সেটাই চাই। আমি পিছপা হওয়ার মতো পাবলিক না, আল্লাহর রহমতে।
অনেক ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ।
ভোট দিব কি?
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই।